বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ইউথ ভয়েস অব বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল এক বিশেষ সাইকেল র্যালি ও বৃক্ষরোপণ কর্মসূচি। আয়োজনের উদ্বোধন করেন চলচ্চিত্র ব্যক্তিত্ব অনন্ত জলিল। গুলশান থেকে শুরু হওয়া সাইকেল র্যালি শেষ হয় রাজধানীর হাতিরঝিল এলাকায় গিয়ে। সকাল 11টায় বেলুন উড়িয়ে আয়োজনের উদ্বোধন করেন অনন্ত জলিল। এরপর অতিথির হাতে ক্রেস্ট তুলে দেন ইউথ ভয়েস অব বাংলাদেশের চেয়ারম্যান ব্যারিস্টার তারেক আকবর খন্দকার। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সংগঠনের সদস্যদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন অনন্ত জলিল। এরপর সাইকেল র্যালির মধ্য দিয়ে শুরু হয় আয়োজন। মূলত তরুণ প্রজন্মকে পরিবেশ সম্পর্কে সচেতন করার লক্ষ্যে কাজ করে চলেছে ইউথ ভয়েস অব বাংলাদেশ।
তাদের সাথে আজকে এসছি এবং তাদের সাথে আজকে জয়েন করার কারণটাই হচ্ছে আসলে আমাদের সবারই পরিবেশ দরকার। এই ঢাকা শহরে আমরা আছি, আমাদের যদি এই ইয়াংরা যদি এগিয়ে আসে যে পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্যে, তাহলেই সম্ভব। পরিবেশ রক্ষাতে আমরা নিজেরা যে এই জায়গাটা পরিষ্কার করব। আমরা নিজেরা আন্দোলন করে যে রাস্তাঘাটে যে যেইখানে খুশি সিগারেট খেতে পারবে না, ভার্সিটির সামনে সিগারেট খেতে পারবে না, ইভটিজিং করতে পারবে না, এইটা কিন্তু ডে বাই ডে একদিনে হয়ে যাবে না, এটা ডে বাই ডে আসবে। আর এটা কিন্তু একমাত্র ইয়াং জেনারেশন দ্বারাই সম্ভব।
আমরা কাজ করছি ইউথ লিডারশিপ অ্যান্ড ইউথ অ্যাওয়ারনেসের জন্য এবং ইউথ অ্যাওয়ারনেসের পার্টই হচ্ছে আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে সেলিব্রেশনটা। যে ইন্সপিরেশনটা আনতে চাচ্ছি, তারা যেন এয়ার পলিউশন যেটা হচ্ছে এটা স্টপ করতে বা রোধ করতে তারা যেন সাইকেল যেন ইউজ করা হয়, সাইকেলটাকে যেন মোটিভেট করা হয় ঢাকা সিটিতে ইউজ।